Hello guys, welcome back to my channel Amiya,s vlog. আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমি তো অনেক অনেক ভালো আছি। তো দেখো আজকে আমি আর আমার বন্ধু চলে এসেছি যে দীঘায়। বৃষ্টি হচ্ছিল আর আমরা স্নান করতে গেছিলাম, যে কারণে আমরা ব্লগটা অন করতে পারিনি। আর এখন দেখো কি রোদ উঠেছে। চলো আজকে আমরা কি করি আর না করি পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। এই যে দেখো বন্ধুরা, আমরা দীঘায় পৌঁছে প্রথমে চলে এসেছিলাম আমাদের হোটেলে। তো দেখো আমরা ছিলাম এই যে AM রেসিডেন্সিতে। আজকে আমাদের দীঘায় প্রথম দিন। তো দেখো আমরা হোটেলে পৌঁছে চলে এসেছিলাম খাওয়া দাওয়া করার জন্য। আর আজকে দেখো আমাদের মেনুতে কি কি ছিল তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমরা কিন্তু ছিলাম নিউ দীঘাতে। আমরা কিন্তু আজকে সকালেই পৌঁছেছি যখন খুব বৃষ্টি হচ্ছিল বাইরে। আর এখন দেখো বৃষ্টি থেমে একটু রোদ উঠলো বলে আমরা খাওয়া দাওয়ার পর ডিসাইড করলাম যে আমরা একটু সমুদ্রের পাড়ে ঘোরাঘুরি করার জন্য যাবো। তো দেখো আমরা এখন চলে এসেছি যে দীঘা সি বিচের সামনে। আমরা কিন্তু সকালে এসেছিলাম সমুদ্রে স্নান করার জন্য, আর তখন না খুব বৃষ্টি হচ্ছিল, যে কারণে আমি ব্লগটা অনই করতে পারিনি। তো দেখো বন্ধুরা, আমি যখন সমুদ্রে এসেছিলাম বৃষ্টির মধ্যে, তোমাদেরকে আগেই বললাম, তখন দেখো এই সমুদ্র জল এই পিলার পর্যন্ত ছিল, মানে এই পাথরের উপর পর্যন্ত ছিল। তখন দেখো পড়ে যাওয়া পায়ে অনেকটা ব্যথাও লেগেছে। আর এখন দেখো সমুদ্রের জল কতটা দূরে চলে গেছে, ওই দেখো অনেক দূরে। আর এখন দেখো আমি আর আমার বন্ধু বসে বসে সমুদ্রের জল দেখছি। আর আমাদের একটা ইউটিউবে ভিডিও বানানোর প্ল্যান ছিল, কিন্তু সেটা এখনো করা হয়নি। সেটা ইউটিউবে এখন একটা ভিডিও করা হয়নি। তো চলো আমরা এখন নিচে যাই, তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এদিকে দেখো আমি সমুদ্র থেকে অনেক ঝিনুক আর ছোটো ছোটো শঙ্খ কালেক্ট করছিলাম, আর যেগুলো কালেক্ট করতে আমার না অনেক ভালো লাগে। তাই তো দেখো সমুদ্রের পাড়ে গিয়ে আমি এগুলোকে কালেক্ট করতে শুরু করে দিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি সমুদ্রে কি করলাম, এই দেখো, এই দেখো স্টার ফিশ। এটা মনে হয় এখনো জ্যান্ত আছে, এটা হাত দিলে আবার কিছু হয় কিনা জানি না, ওই জন্য যখন জলে আবার দিয়ে দিচ্ছে এগুলোকে। এই দেখো। অবশেষে এত ভিডিও করার পর দেখো আমরা এখন যাচ্ছি সমুদ্রে। আমরা যখন স্নান করেছি তখন কিন্তু আমরা দেখো এখানেই স্নান করেছি। আর এখন দেখো জলটা না পুরো শুকিয়ে গেছে। তারপরে দেখো সমুদ্রে আমরা অনেক এনজয় করার পর এই যে এসেছিলাম সমুদ্রের পাশে যে শপগুলো থাকে সেখানে আর কি, মানে যে মেলা টাইপগুলো বসে সেখানে। আর এখন না সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আর টিপ টিপ করে ভালোই বৃষ্টি পড়েছিল। তারপরে দেখো আমি আর আমার বন্ধু এখানে এসেছিলাম একটা শপে, আর এখান থেকে আমরা দুটো আলাদা আলাদা ফ্লেভারের কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম। আর এইগুলো খেতে আমার স্পেশালি অনেকটাই ভালো লাগে। তারপরে দেখো কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর আমি আর আমার বন্ধু এসেছিলাম এখানে যে ফুচকা খেতে। আর সমুদ্রের পাড়ে ফুচকা খাওয়ার মজা একটা আলাদা ব্যাপার। এখানে রাত হয়ে গেছিলো। তারপরে দেখো আমরা এগুলো খেয়ে হোটেলে যেয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা হলো পরের দিন সকালে যখন আমরা 7টার সময় ঘুমের থেকে উঠে রেডি হচ্ছিলাম, আমি আর আমার বন্ধু একটা স্পেশাল জায়গায় যাবো। আর এই যে দেখো আমরা কিন্তু এই যে এই রুমটায় ছিলাম, তোমরা দেখে নাও একটু।
তো দেখো সকাল সকাল আমরা স্নান করে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর এখন আমরা যাচ্ছি আমাদের হোটেলে খেতে। ওখান থেকে যাবো আমরা একটা স্পেশাল জায়গায়, তো চলো দেখতে থাকো। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি দীঘা তালসারি বিচে, আর সকালবেলা এসেছি। দেখো জায়গাটা কতটা সুন্দর লাগছে দেখতে। আমরা তালসারিতে এসেছিলাম সকালবেলা, তাই দেখো এখানে ভাটা ছিল, ওই জন্য লোকেশনটা এতটা সুন্দর লাগছিল দেখতে। আর এখানে এসে আমরা অনেক ছবি ভিডিও তুলেছি, সেগুলো যদি তোমরা না দেখে থাকো তাহলে আমার ফেসবুক পেজ অমিয় রয় আর ইনস্টাগ্রাম পেজ অমিয় রয় 424 যে ভিজিট করে দেখে আসতে পারো। আর এখানে এসে দেখো আমাদের কাছে জিজ্ঞাসা করছিলাম, বল এখানে এসে তোদের কেমন লাগছে? ওরা তো বলছিল বেশ ভালোই লাগছে। তো দেখো আমরা কিন্তু যাদের সঙ্গে দীঘায় এসেছিলাম তারা কিন্তু আগে পরে অনেকবার দীঘা এসেছে, কিন্তু আমার আর আমার বন্ধু কিন্তু দীঘায় ফার্স্ট টাইম। তারপর দেখো মোর কাছে জিজ্ঞাসা করছিলাম যে বল তো দীঘা এসে কেমন লাগছে, ওর তো অনেক ভালো লাগছিল। আর ভালো লাগবে না এবার কেন, দেখো সমুদ্রের পাড়ে এত সুন্দর একটা লোকেশন, তোমরা একটু দেখে নাও। তারপরে দেখো তালসারি আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা এখানে এসে অনেক এনজয় অনেক মজা করেছি। তারপরে দেখো আমরা চলে যাচ্ছি আমাদের রুমে। তারপরে দেখো হোটেলে এসে আমরা ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর আমি আর বন্ধু কিন্তু একই ড্রেস পরেছি। আর এখন আমরা যাচ্ছি সমুদ্রে স্নান করার জন্য। আর আগের দিন দেখো দীঘায় টিপ টিপ করে যে বৃষ্টি হলো, সেই বৃষ্টিতে দীঘায় পুরো রাস্তা জল বেঁধে গেছে। আর এই জলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে আমরা এখন যাচ্ছি সমুদ্রে স্নান করার জন্য। তো বন্ধুরা দেখো আমরা এখন দুই বন্ধু যাচ্ছি সমুদ্রে স্নান করার জন্য। ভেবেছিলাম ফোনটা নেবো না, কারণ বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, ওই জন্যই ফোনটা রুমে রেখে এসেছিলাম। তারপরে বাইরে এসে দেখলাম যে না বৃষ্টিও হচ্ছে না। আর সমুদ্রে যখন গেলাম দেখলাম সমুদ্রের জোয়ার চলছে, তাই জন্য আমরা আবার গেছিলাম হোটেলে ফোন আনার জন্য। আর এখন আমরা দেখো যাচ্ছি ঝাউবনের মাঝখান দিয়ে। চলো ঝাউবনটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। তারপরে দেখো সমুদ্রের পাশে এই যে ঝাউ বাগানের মাঝখানে এখানে ছিল একটা ঘোড়ার খামার, আর এর চারিপাশে অনেক ঘোড়া বাঁধা ছিল, আমরা সেগুলো ঘুরে দেখতে এসেছিলাম, তো তোমাদেরকেও দেখাই। তারপরে দেখো ফাইনালি আমরা চলে আসলাম এই যে সমুদ্রের পাড়ে। আমি কিন্তু সেই ছোটবেলায় সমুদ্রে গেছিলাম, যেমন আন্দামান, পুরী, এসব জায়গা আমার ঘোরা হয়ে গেছে, কিন্তু দীঘা এবার আমি প্রথম আসলাম ঘোরার জন্য। আর এই দীঘা আসার জন্য কিন্তু আমি অনেকদিন ধরে এক্সাইটেড ছিলাম। আর এখন দেখো এখানে কত সুন্দর সুন্দর ঢেউ আসছিল। একটু আগেও যখন এখানে ভাটা ছিল এখানে কিন্তু একটু জলও ছিল না। তারপরে দেখো আমাদেরকে জিজ্ঞাসা করছিলাম বল তোদের দীঘা এসে কেমন লাগছিল, আর ওরা বলছিল ওদের নাকি ঠান্ডা লেগেছে। আর আমার পিছনে দেখো কত সুন্দর সুন্দর বড় বড় ঢেউ আসছিল। আর তারপরে দেখো আমরা সমুদ্র স্নান করার পর এই যে হোটেলে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর আমি আর আমার বন্ধু কিন্তু এখন এসেছি হোটেলে খাওয়া দাওয়া করার জন্য। আর আমরা কিন্তু এদিকে দুজনে আজকে পরে নিয়েছিলাম পাঞ্জাবি, কারণ আমরা বাড়ি থেকে প্ল্যান করেই এসেছিলাম যে আমরা এখানে এসে পাঞ্জাবি পরবো আর পাঞ্জাবি পরে দীঘার নতুন জগন্নাথ ধামে যাবো। তো দেখো আমরা কিন্তু খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়েছি। আর এখানে এসে দেখো আমরা লাইনেও দাঁড়িয়ে পড়েছি জগন্নাথ মন্দিরে যাওয়ার লাইনে। আমাদের সঙ্গে সঙ্গে তোমরাও একটু জগন্নাথ মন্দিরে দর্শনটা করে নাও। তারপরে দেখো আমরা মন্দিরের ভিতর ঢুকে চারিপাশটা ভালো করে দর্শন করছিলাম। আর মন্দিরের ভিতর ঢুকে যেটা আলাদা রকম শান্তি, সেটা আর বলে বোঝানোর মতো না। আর চারিপাশটা দর্শন করে এতটা ভালো লাগছিল, যারা হয়তো আগে এসছো তারা জানো যে এখানে কতটা শান্তি লাগে। আর এদিকে দেখো মন্দিরের চারিপাশে কি সুন্দর পদ্ম গাছ লাগানো হয়েছে, যেটা মন্দিরের সৌন্দর্যটাকে আরো বাড়িয়ে তুলেছে। আর এখানে দেখো আমি জগন্নাথ মন্দিরের প্রবেশদ্বারের কাছে গেছিলাম। আর মন্দিরের ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না, ভগবানের কোনো ছবি ক্লিপ তোমাদের দেখাতে পারলাম না। তারপরে দেখো মন্দির দর্শন করার পরে আমরা যাচ্ছিলাম এই যে ওল্ড দীঘাতে। আর ওল্ড দীঘা যাওয়ার সময় দেখো কত সুন্দর একটা ঝাউবন পেরিয়ে আমরা যাচ্ছিলাম। বাইরে কিন্তু প্রায় সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে, ওই জন্য চারিপাশটা একটু অন্ধকার হয়ে গেছে। আমি তো দীঘায় এবার প্রথম এলাম, আর তোমরা কারা কারা আগে দীঘা এসে ঘুরে গেছো অবশ্যই কিন্তু একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। তারপরে দেখো আমরা চলে এসেছি যে ফাইনালি ওল্ড দীঘাতে। আর এখানে এসে না এত সুন্দর একটু হাওয়া দিচ্ছিল, শরীর পুরো ঠান্ডা হয়ে যাচ্ছিলো আর কি। এই কদিন আমরা যেখানে ছিলাম সেটা কিন্তু ছিল নিউ দীঘা, আর আজকে আমরা এসেছি ওল্ড দীঘাতে। তারপরে দেখো ওল্ড দীঘাতে অনেক ঘোরাঘুরির পর আমরা আবার চলে এসেছিলাম আগের দিন যে মেলাটাতে এসেছিলাম। আর এখানে দেখো আজকে প্রায় মোটামুটি ভালোই ভিড় ছিল। আর আমি দেখো নিউ দীঘাতে এসেই চলে এসেছি আবার সেই শপটাতে, যেখান থেকে আগের দিন আমি এই জুসগুলো খেয়েছিলাম, আমার না অনেকটাই ভালো লেগেছিলো। এখানে দেখো আমি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম আর আমার বন্ধু খাচ্ছিল যে আইসক্রিম। তারপরে এইগুলো খাওয়ার পর দেখো আমরা চলে গেছিলাম একটা পার্কে। আর এখানে আমরা নিয়ে এসেছিলাম পাপড়ি চাট আর ঠান্ডা জল নিয়েছিলাম, সেগুলোই আর কি বসে বসে খাচ্ছিলাম। তারপরে দেখো এগুলো খেয়ে আমরা রাত্রেবেলা হোটেলে যেয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা হলো পরের দিন সকালে, আজকে আমরা দীঘা থেকে চলে যাবো, তাই দেখো আমরা সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি। আর এদিকে দেখো আমি ব্যাটিংটা নিয়ে যাচ্ছি।
তারপরে দেখো আমাদের এই যে বাস চলে এসেছিলো, আমরা বাসে 1 ঘন্টা বসে তারপরে চলে গেছিলাম এই যে মন্দারমণিতে। আজকে সারা দিনটা আমরা মন্দারমণিতেই কাটাবো। সারাদিন মন্দারমণিতে কাটিয়ে তারপরে রাত্রেবেলা গাড়ি তুলে যে যার বাড়িতে চলে যাব। তারপরে দেখো আমরা মন্দারমণিতে নেমে চলে এসেছিলাম একটা রিসর্টে, মানে একটা রিসর্টের পার্কে চলে এসেছিলাম। আর এখানে দেখো দিনের বেলা একটা পিকনিক টাইপের আয়োজন করা হয়েছিল আর আমরা সেখানে ঘোরাফেরা করছিলাম। আজকে যেহেতু সারাদিনটা আমরা মন্দারমণিতে কাটাবো, সেই কারণে দেখো আমি আর আমার বন্ধু গেছিলাম পার্কটা একটু ভালোভাবে ঘোরাফেরা করার জন্য। এখন দেখো আমাদের পার্কটা ভালো করে ঘোরাফেরা করা হয়ে গেছে। আর আমরা এখানে দেখো এসে কিছু খাবার কিনে নিয়েছি। আর আমরা এখন যাবো মন্দারমণি সাগরের দিকে, ওখানে বসে বসে এগুলোকে খাওয়া দাওয়া করবো। আর এখানে দেখো আমরা একটা মন্দিরের সামনে গেছিলাম, আর মন্দিরটা কতটা সুন্দর তোমরা তো দেখতেই পারলে। তারপরে দেখো আমরা ফাইনালি চলে এসেছি যে মন্দারমণি সাগরের সামনে। আর এখানে ঢেউগুলো কতটা বড় বড় আর কতটা সুন্দর তোমরা একটু দেখে নাও। আর আমরা কিন্তু এখানে কিছু খাবার কিনে নিয়ে আসলাম, যেগুলো তোমাদেরকে দেখালাম, সেগুলো আর কি খাওয়া দাওয়া করলাম। আর আমরা কিন্তু এখানে দুপুরবেলা এসেছিলাম, যেহেতু আমাদের হোটেলের আর কি রান্না বাড়া হয়ে গেছে, তাই আমাদের ফোন করে খেতে ডাকছিল। আর আমরা কিন্তু তখন চলে গেছিলাম খাওয়া দাওয়া করার জন্য। তারপরে দেখো আমরা সমুদ্রের এই সাইডটাতে আসলাম, আর দেখো সবাই ওই সাইডটাতে ছিল, আমরাও আগে ওই সাইডটাতে ছিলাম, কারণ আমরা বাড়ি থেকে প্ল্যান করে এসেছিলাম যে সমুদ্রের পাড়ে গিয়ে আমরা রাম নাম লিখবো, আর সেটারই আমরা প্রস্তুতি করছিলাম। তারপরে দেখো আমরা সমুদ্রের তীরে নাম টাম লিখে একটু মজা টজা করে চলে এসেছিলাম আমাদের হোটেলে খাওয়া দাওয়া করার জন্য। আর এসে দেখো আমি আর আমার বন্ধু খেতে বসে পড়েছি। আর আজকে আমাদের লাঞ্চে ছিল হলো চিকেন আর ডাল। তারপরে দেখো খাওয়া দাওয়ার পর আমরা এসেছিলাম সমুদ্র স্নান করার জন্য। তখন আর আমি ক্যামেরাটা নিয়ে আসতে পারিনি, কারণ আমার ফোনে না একদমই চার্জ ছিল না। ফোনটা রুমে চার্জে দিয়ে এসে আমরা সমুদ্রের পাড়ে না অনেক মজা করেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর এখন দেখো পুরো বিকাল হয়ে গেছে, আমরা শেষবারের মতো মন্দারমণিতে একটু ঘোরাঘুরি করার জন্য এসেছিলাম। তারপরে দেখো সন্ধ্যাবেলায় আমরা এখানে এসেছিলাম পটেটো রোল খেতে, আর এটা খেয়ে আমরা চলে গেছিলাম আমাদের হোটেলে। আজকের মতো দীঘার ব্লগটা আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।